নমস্কার, আমি সুভদ্র। একটু ব্যস্ততা ছিলাম, অনেকেরই অনুরোধ ছিল বর্তমান পরিস্থিতি মালদা নিয়ে কিছু কথা বলার। সত্যি কথা বলতে আর ইচ্ছা করে না। দেখুন, ঘুমন্ত বাঙালি, ঘুমন্ত হিন্দুকে জাগানো যতটা সহজ, তার থেকে বেশি সহজ কুম্ভকর্ণকে জাগানোর। মানে অনেকটা এমন হয়ে গেছে না যে সিগারেটের ওপরে যে একটা বিজ্ঞাপন দেওয়া থাকে, একটা ছোট্ট করে একটা কাগজে নোট দেওয়া থাকে সিগারেটের প্যাকেটের ওপরে বা যে কোনো ধূমপায়ী জিনিসের ওপরে, যে স্বাস্থ্য সম্পর্কিত একটা তথ্য দেওয়া থাকে যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা থেকে বিরত থাকুন। আমরা দেখছি, শুনছি, তবু খাচ্ছি, আসলে নেশাগ্রস্ত হয়ে গেছি। তা আমরা সনাতনী হিন্দু যারা, তারাও ঠিক একই রকম দেখছি, শুনছি, কিন্তু বুঝছি না। ব্যাপারটা এইরকম। আর এমন একটা সময় বোঝার চেষ্টা করছি যখন আর ঠিক আমার সব কিছু হাতের নাগালের বাইরে। ওই সময় থাকতে না বুঝলে যা হয়, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, একটা কথা আছে। আমরা অনেকটা সেই রকম হয়ে গেছি। আমরা দেখছি প্রতিনিয়ত। আজকে মালদা তো নতুন নয়, মালদা বলুন, মুর্শিদাবাদ বলুন, নর্থ বেঙ্গল বলুন, বসিরহাট বলুন, ক্যানিং বলুন, ধুলাগড় বলুন, সে কবে থেকে শুরু হয়েছে। ঠিক একই পদ্ধতিতে, একই প্রক্রিয়ায় একটা শ্রেণী এ কাজটা করে চলেছেন। তার সঙ্গে এই শ্রেণীর কাজটা করতে পারতেন না, অবশ্যই পারতেন না, যদি কিনা সরকার একটু সজাগ হতো। আমরা বলছি বটে আমাদের সরকার, কিন্তু আমাদের সরকার কি বলছে? আমাদের সরকার গতকাল ঘোষণা করে দিলেন যে পুরো সরকার তোমাদের সাথে আছে। কোথায় বললেন? একটা ধর্মীয় অনুষ্ঠানে। সরকারের কে বললেন? সরকারের চিফ। তিনি বললেন যে আমার পুরো সরকার তোমাদের সাথে আছে। বাকি আমরা কি ধরে নেব? যে তোমাদের ডেভেলপমেন্টের জন্যে আছে, নাকি তোমাদের খুলে আম স্বাধীনতা দেওয়ার জন্যে আছে, নাকি তোমরা যা ইচ্ছা তাই করো, সরকার তোমাদের পাশে আছে?
যদি বলি ডেভেলপমেন্টের জন্য সরকার আপনাদের পাশে আছে, সরকার একশো শতাংশ, আমি বলবো না, এটা ভাটবাজি কথা, মিথ্যাবাদী কথা। যদি ডেভেলপমেন্টেরই কথা হতো তাহলে পরে সেই সমাজটাকে একটা প্রকৃত শিক্ষায়, প্রকৃত উন্নয়নের মাধ্যমে সমাজের মূল স্তরের তারা নিয়ে আসতে পারতেন। তাদেরকে দিয়ে ব্ল্যাকমেল করতেন না যে দেখো তোমরা এই সম্প্রদায়ের, আজকে যদি আমরা না থাকি তাহলে কিন্তু তোমরা থাকবে না, অর্থাৎ তোমাদেরকে অন্য কোনো রাজনৈতিক দল সহ্য করবে না, তোমাদের ওপরে একটা বিপদ নেমে আসবে। সেটা করছেন না আপনি, সেই ডেভেলপমেন্টটা করছেন না করছেন না তার কারণ আপনি তাদেরকে ব্ল্যাকমেল করে আপনার ভোট বাক্সটাকে টিকিয়ে রাখবার জন্যে বারবার তাদের কাছে একটা বার্তা দিচ্ছেন, আমরা ছাড়া, আমার এই সরকার ছাড়া তোমাদের পাশে কেউ নেই, কাজেই তোমাদের এখন চরম বিপদ সীমার মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। তাদেরকে বোঝানো হচ্ছে এমনভাবে, তোমরা চরম বিপদ সীমার মধ্যে দিয়ে যাচ্ছ, অর্থাৎ তোমরা আমার দ্বারস্থ হও, আমার কাছে থাকো, আমার ভোট বাক্সটাকে শক্ত করো, তোমাদের অদূর ভবিষ্যৎ, তোমাদের চিন্তাধারা, তোমাদের সমাজ উন্নয়ন, ওসব দিকে তাকিয়ে থেকে লাভ নেই। খালি একটাই চিন্তা করো, আমি না থাকলে তোমরা শেষ। বোঝানোর চেষ্টা হচ্ছে। আদৌ কি সেই সমাজের উন্নয়ন করার চেষ্টা রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে না? তাহলে আপনি কি বোঝালেন? সরকার তোমাদের পাশে আছে, পুরো সরকার তোমাদের পাশে আছে। কিসের জন্য পাশে আছে? তারা কি খুব চরম সীমার বিপদের চরম সীমার মধ্যে দিয়ে যাচ্ছে? তারা কি সমাজের ঘৃণ্য প্রাণী? তাদেরকে কি কেউ অশ্রদ্ধা করছে? বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রশাসন আপনার হাতে, যদি তাদের দিকে কেউ আঙুল তুলে তাকায়, আপনার আঙুল ভেঙে দেওয়ার ক্ষমতা আছে, আপনার প্রশাসনের আঙুল ভেঙে দেওয়ার ক্ষমতা আছে। আপনি সেটাও ঠিক বোঝাতে চাইলেন না, বোঝাতে পারলেন না। তার কারণ একটাই, ওই যে বললাম, একটা নরম মাটি আছে, আগে এসব ছিল না, হালে শুরু হয়েছে। একদিকে আপনি যখন তাতাচ্ছেন, কেউ কেউ বলছেন বিজেপির বাড়বাড়ন্তর জন্যে আজকে এই অবস্থা, আমি বলবো না, আপনি যত বেশি তাদেরকে তোষণ করছেন, তোষণ, তাদের ডেভেলপমেন্ট করলে কোনো কথা ছিল না, তা যতক্ষণ পর্যন্ত যত দূর সম্ভব আপনি তাদেরকে তোষণ করছেন, খুলে আম লাইসেন্স দিচ্ছেন বল বকলমে আপনার সরকারটাকে টিকিয়ে রাখার জন্যে।
যা ইচ্ছা তাই করবার পারমিশন দিচ্ছেন। আর তারা বুঝে হোক বা না বুঝে হোক, বা তাদের ধর্মীয় রীতি মেনেই হোক, ধর্মের যে মূল কথা বাকিরা সবাই কাফের, সেটা তাদের মাথায় যেভাবেই হোক ঢোকানো হয়েছে, তারা সেই কাজে লিপ্ত হচ্ছে। একের পর এক গ্রাম জ্বলছে। এটা আজকের ঘটনা নয়, কবে সেই পিংলা থেকে শুরু, কোথা থেকে বলা যাবে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একই ঘটনা প্রতিনিয়ত ঘটছে। সরকার যেখানে নির্বাক, সরকারের কোনো কথা নেই, কোনো বক্তব্য নেই, সরকার উল্টে বলছেন তোমাদের পাশে আছি, অর্থাৎ তোমরা সঠিক রাস্তায় চলছো। এই যে বার্তাটা আপনি দিচ্ছেন রাজ্যের মানুষের কাছে, একটা সম্প্রদায়ের কাছে, পাশাপাশি যখন আমরা বলি না যে আমরা এক বৃন্তের দুটি কুসুম, এক বৃন্তের দুটি কুসুম যদি হয় তো আমরা এক বৃন্তের দুটি ভাই। তা এক মায়ে যদি এক ভাইকে যদি কন্টিনিউ ভালো জিনিস ভালো জিনিস ভালো জিনিস তাকে কন্টিনিউ তাকে সাপ্লাই দিতে থাকেন, স্বভাবতই আর এক ভাই তখন তার অধিকার পাওয়ার জন্যে নিশ্চয়ই একবার ফোঁস করলেও ফোঁস করে উঠবে। আজকে সেই ফোঁস করাটা শুরু হয়েছে শুধুমাত্র আপনার ধর্ম নিরপেক্ষতার নামে একটা পক্ষকে সমর্থন করবার কারণে। আর বুদ্ধিজীবী টুদ্ধিজীবী এ সমস্ত বাদ দেন, এরা পয়সায় চলে, পয়সায়। ওই কলকাতায় একটা বাজার আছে না, যেখানে পয়সা দিলে আপনি সব পাবেন, যেখানে পয়সা দিলে সব পাবেন, তাদের মান ইজ্জতও পাবেন। এ বুদ্ধিজীবীর অবস্থা হচ্ছে সেই রকম। এরা সময় বুঝে নামেন, সময় বুঝে সরে যান, তাদের সময়টা নেই। এই বুদ্ধিজীবীদের কিন্তু আর নামতে দেখবেন না। তার কারণ হচ্ছে এরা টোটালটাই কমিউনিস্ট, এদের আর ফিরবে না। কমিউনিস্ট থাকাকালীন এই বুদ্ধিজীবীরা নামতেন, কেউ কেউ একটু সাইড কেটে আম্মা মাটি ইনসান নাকি মা মাটি কি একটা আপনি ব্রিটেনে যে কী সমস্ত বলেছেন না, আমি নিজেই গুলিয়ে ফেলি। ওই মা মাটি মানুষ, মা মাটি মানুষের নামে যে সরকারটা তৈরি করেছেন, কেউ কেউ তাদেরকে সমর্থন করেছিলেন, ঢোক গিলেছেন, এখন আর ছেড়ে যেতে পারছেন না, দেখছেন এখানে ভালো মজা, লভ্যচস্য সবই পাওয়া যাচ্ছে, না চাইতেও সব পাওয়া যাচ্ছে, কাজেই চুপচাপ বসে থাকো, এরা আর ফিরবে না। বুদ্ধিজীবীদের কথা ভাববেন না, তার থেকে বেশি বুদ্ধিজীবী আপনি আমি। নিজের জায়গা নিজে ঠিক করুন, নিজের প্রতিরোধ নিজে করতে হবে, এইটাই মাথায় রাখুন। আমার হয়নি আজকে, কালকে হবে না, গ্যারান্টি নেই। কেউ কেউ বলেন আপনারা খালি উস্কানিমূলক কথা বলেন, এটা উস্কানিমূলক কথা বলা নয়। এটাকে যারা বলছেন উস্কানিমূলক, উস্কানিমূলক নয়। মালদায় যারা, মালদায় যে ঘটনাটা ঘটেছে মাতাবাড়ির, তারা কি ওই এলাকার মুসলিম সম্প্রদায়ের সাথে খুব খারাপ ব্যবহার করত? সংখ্যাগরিষ্ঠ জেলা একটা, সংখ্যাগরিষ্ঠ জেলার একটা হচ্ছে মালদা, সেখানে কি খুব আপনাদের সাথে অত্যাচার করছিল? তারাও তো ভাই ভাই ছিল, এতদিন তো তারা ভাই ভাইতে ছিল। আজকে যারা ভাই ভাই বলছেন তাদের আত্মীয় স্বজনরা কেউ কোথাও নেই।
তাহলে তাদের উপর আক্রমণটা হলো কেন? প্রত্যেকটা ক্ষেত্রে একটা সরকার একটা পক্ষের পাশে থাকবে, আর একটা পক্ষের পাশে থাকবে না, সেটা নিয়ে কথা বললে এই উস্কানিমূলক কথা। এ সরকারটা আর কতদিন চলবে এটা ভাবতে থাকুন। সরকার একটা দিন চলা মানে আপনার জীবন থেকে একটা দিন কমে যাওয়া। প্রতি মুহূর্তে এই সরকারের যা গতিবিধি, সরকারের যা পরিস্থিতি, সেখানে একটা মুহূর্তে এই সরকারটা রাখার থাকার কথা নয়। জানি না সরকারটার কতদিন থাকবে। আশাবাদী নিশ্চয়ই থাকবেন না, কেন দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্য একটা দিন চলে গেছে, আন্দোলন করতে হয়েছে তার বিরুদ্ধে। মুঘল সাম্রাজ্য ভারতবর্ষ থেকে বিতাড়িত হয়েছে, সেটাও একটা ছিল কয়েকশো বছরের মুঘল সাম্রাজ্য। আবার দেখুন সত্তর বছরের কংগ্রেস, আজ আর তাদের খুঁজে পাওয়া যায়নি। চৌত্রিশ বছরের বাম শাসন, আজ তারা টিম টিম করে জ্বলছে, জোনাকি পোকার মতন পুকুট পুকুট করে জ্বলছে। প্রদীপ কখনো জ্বলে কখনো জ্বলে না। তার আলো দিয়ে আর আপনি আলোকিত হতে পারবেন না, আপনাকে আর একটা পথ বেছে নিতে হবে। সেই পথের আন্দোলনের মাধ্যমে আপনার নিজের সরকার নিজে তৈরি করুন, নিজের স্বাধীন সরকার তৈরি করুন। যে ঘটনা ঘটেছে আজকে মালদা, কালকে খড়দা, তারপরে আপনার পাশের পাড়ার বর্দা, তারপরের দিন আপনার নিজের বর্দা। প্রতিরোধ, প্রতিশোধ, প্রতিবাদ করতে শিখুন, মুখ মুখ খুলতে শিখুন। যদি মুখ না খোলা শুরু করেন, তাহলে যখন মুখ খোলার চেষ্টা করবেন তখন দেখবেন গলার থেকে আর স্বর বেরোচ্ছে না। আপনার শিরদাঁড়া কবেই বিক্রি হয়ে গেছে, গলার স্বরটুকুও চিমসে হয়ে গেছে, গলার থেকে আর স্বর বেরোচ্ছে না। তখন বলবেন কি? কাজে আজ থেকেই বলা শুরু করুন, আজ থেকেই সকল প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধের রাস্তায় হাঁটুন।